ফুটবল থেকে পনেরো বছরের বিরতি নেবেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। না, অভিমান থেকে নয়, মূলত পরিবারকে সময় দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন স্প্যানিশ এই কোচ। জানান, দুই বছর পর ম্যান সিটির সঙ্গে চুক্তি শেষ হলেই স্ত্রী সন্তানদের কাছে ফিরে যাবেন তিনি।
চিত্রগুলো English club Manchester City dressing রুমের। শিষ্যদের এভাবেই মোটিভেশন দিয়ে থাকেন ক্লাবটির সবচেয়ে সফল coach Pep Guardiola.
The biggest advice I'm going to give you this type of games.
কখনো রাগ দেখিয়ে আবার কখনো উৎসাহ দিয়ে চাঙা করেন নিজের শিষ্যদের। সেরা কোচ হতে হলে আচরণগুলো মনে হয় এমনই হতে হয়।
We pass the ball and we take a look.
কিভাবে ফুটবলারদের থেকে সেরাটা বের করে আনতে হয় সেটা জানাটাই তো একজন কোচের মুন্সিয়ানা। সে পরীক্ষায় অবশ্য স্প্যানিশ কোচ বেশ সফল।
And that level is that, my friends.
সিটির ডাগআউটে যে গার্দিওলা সফল সেটা তার অর্জন দেখলে বোঝা যায়। সিটিজেনদের এনে দিয়েছেন আঠারোটা ট্রফি, তার মধ্যে ছয়টা ইংলিশ প্রিমিয়ার লিগ সেরার, ঝুলিতে রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ টাইটেলও। তবে এত সফল হয়েও এবার কোচিংটাই ছাড়তে চাচ্ছেন Pep Guardiola.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সিটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার সাতাশ সালের জুনে। এরপর পনেরো বছরের জন্য এই পেশা থেকে বিরতি নিতে চান স্প্যানিশ এই কোচ। মূলত সংসার বাঁচাতে সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমকে গার্দিওলা জানিয়েছেন, অনেকদিন ধরেই নিজের পরিবার ছেড়ে বাইরে থাকছেন গার্দিওলা, একরকম পরবাসী হয়ে আছেন। এর উপর তার পরিবার থাকে কাতালোনিয়ায়, তাই অনেকটা সময় দেখা হয় না তাদের সাথে, সময় দেয়া হয় না পরিবারের সদস্যদের। তাই আপাতত সেখানে ফেরার কথা জানান পেপ। তবে প্রশ্ন উঠেছিল স্পেনে ফিরলে আবারও বার্সেলোনার ডাগ আউটে দেখা যাবে কিনা তাকে। তবে সম্ভাবনা একেবারে উড়িয়ে দিয়েছেন সাবেক বার্সাই কোচ। তিনি পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন, ম্যানচেস্টার সিটি ছাড়ার পর পরিবারের কাছেই ফিরবেন তিনি, এছাড়া অন্য কিছুই ভাবছেন না। শুধু বার্সেলোনায় নয়, তার ছেড়ে আসা ক্লাব বায়ার্ন মিউনিখেও ফিরবেন না গার্দিওলা। এছাড়া বার্সেলোনার প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব পেলেও তা গ্রহণ করবেন না বলেও পরিষ্কার করেন Pep Guardiola. Taswar Nafi, D B C news desk.